দর্শক, সকলের উদ্দেশ্যে একটি কথা, গুরুত্বপূর্ণ কথা, দালালের খপ্পর থেকে দূরে থাকুন, প্রতারণা থেকে বাঁচুন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, বেনাপোল রোড, চাঁচড়া চেকপোস্ট, যশোর। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে এই মুহূর্তে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার হাড়াভাঙ্গা বোজপুর গ্রামে। এখানে জিয়ারুল ভাইয়ের উদ্দেশ্যে একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, যার সাত হাজার দুইশো কিলোওয়াট, সাথে আছে five point five horse power, অর্থাৎ সাড়ে পাঁচ ঘোড়া একটি ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, যার কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তো চলুন আমরা দেখে আসি আমরা পানি তুলতে সক্ষম হই কিনা।
মোটর দেবে।
ওই সাইডে দেন না।
করবে না।
দর্শক, এই মুহূর্তে দেখতে পারছেন মোটর স্থাপনের কাজ চলমান। দর্শক, ইতিমধ্যে আমাদের মোটর স্থাপনের কাজ সম্পূর্ণ হয়েছে। তো চলুন দেখে আসি আমরা পানি তুলতে সক্ষম হই কিনা। স্টার্ট করো। দর্শক দেখতে পারছেন হিউজ পরিমাণ পানি, পানির কোনো কমতি নাই।
দর্শক, সকলের উদ্দেশ্যে একটি কথা, দালালের খপ্পর থেকে দূরে থাকবেন, প্রতারণা থেকে বাঁচুন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, Master Powertech, Benapole road, Chachra checkpost, Jessore. যোগাযোগের number Kazi Muntasir Milon, zero one seven one seven six five double eight four nine. দর্শক আবার বলছি, শূন্য এক সাত এক সাত ছয় পাঁচ আট আট চার নয়।